নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরমের সময় প্রতিটি মানুষেরই বেশি বেশি জল তেষ্টা পায়, কিন্তু প্রতিদিন কতটা জল পান করা উচিত? উত্তরটি হলো, গরমের সময় শরীর ঘাম দিয়ে অনেক জল হারায়, তাই তৃষ্ণা বেশি পায় এবং দৈনিক জলের চাহিদাও বেড়ে যায়। তাই শরীর সুস্থ রাখতে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করা খুবই গুরুত্বপূর্ণ। তবে সাধারণভাবে সুস্থ একজন প্রাপ্তবয়স্কের জন্য তিন থেকে তিন দশমিক সাত লিটার জল পান করা উচিত। পরের প্রশ্ন, প্রতিদিন দুধ রুটি খেলে কি উচ্চতা বাড়ে? উত্তরটি হলো, প্রতিদিন দুধ এবং রুটি খেলে সরাসরি উচ্চতা বাড়ে না, কারণ মানুষের উচ্চতা মূলত বংশগত বা জেনেটিক্স দ্বারা নির্ধারিত হয়। অর্থাৎ বাবা মায়ের উচ্চতার ওপর সন্তানের উচ্চতা অনেকাংশে নির্ভর করে। তবে শিশুদের এবং কিশোর কিশোরীদের বেড়ে ওঠার সময় সঠিক পুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, খাবার দ্রুত খাওয়া ভালো নাকি ধীরে ধীরে ভালোভাবে চিবিয়ে খাওয়া ভালো? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, খাবার ধীরে ধীরে ভালোভাবে চিবিয়ে খাওয়া সব থেকে ভালো এবং স্বাস্থ্যকর অভ্যাস, কারণ খাবার ভালোভাবে চিবিয়ে না খেলে তা বড় বড় টুকরো অবস্থায় পাকস্থলীতে পৌঁছায়, যা হজম করা কঠিন করে তোলে। এমনকি এতে গ্যাস, ফোলাভাব, বুক জ্বালাপোড়া এবং অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট্ট ব্যাঙের নাম কি? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে ছোট ব্যাঙের নাম হলো পেডোফ্রাইন অ্যামাওয়েন্সিস, যার আকার মাত্র সাত দশমিক সাত মিলিমিটার। তাছাড়া এই ব্যাঙ এতটাই ছোট যে এটি পোকা মাকড়ের মতো লাফিয়ে চলে ও শব্দ করে। তবে এটি শুধু সবচেয়ে ছোট ব্যাঙই নয়, বরং সবচেয়ে ছোট মেরুদণ্ডী প্রাণী হিসেবেও বিবেচিত, যা সাধারণত পাপুয়া নিউগিনিতে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, প্রতিদিন হাঁটলে কোন রোগ দূরে পালায়?
উত্তরটি হলো, প্রতিদিন হাঁটা শরীর ও মনের জন্য অত্যন্ত উপকারী, কারণ এটি শুধু ওজন নিয়ন্ত্রণেই সহায়ক নয়, বরং বিভিন্ন রোগ প্রতিরোধেও কার্যকর। আসলে নিয়ম করে প্রতিদিন হাঁটলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমে, ওজন নিয়ন্ত্রণে রাখে, মন ভালো রাখতে সাহায্য করে, মস্তিষ্ক সক্রিয় রাখে। পরের প্রশ্ন, প্রতি বছর সমুদ্রে কতটা প্লাস্টিক জমা হয়? উত্তরটি হলো, প্রতি বছর আনুমানিক প্রায় আট থেকে চোদ্দ মিলিয়ন টন প্লাস্টিক সরাসরি সমুদ্রে প্রবেশ করে। তবে এর মধ্যে প্রায় নয় দশমিক পাঁচ মিলিয়ন টন স্থলভাগ থেকে এবং এক দশমিক পঁচাত্তর মিলিয়ন টন মাছ ধরা ও জাহাজ শিল্প থেকে সরাসরি সমুদ্রে ফেলা হয়। আর এই বিপুল পরিমাণ প্লাস্টিক সামুদ্রিক জীবন এবং পরিবেশের জন্য একটি মারাত্মক হুমকি তৈরি করছে। পরের প্রশ্ন, মধ্যরাতের সূর্যের দেশ কাকে বলা হয়? উত্তরটি হলো, মধ্যরাতের সূর্যের দেশ বলা হয় নরওয়েকে, কারণ নরওয়ে আর্কটিক সার্কেলের উত্তরে অবস্থিত হওয়ায় গ্রীষ্মকালে, বিশেষ করে মে মাসের মাঝামাঝি থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত এখানে সূর্য দিগন্তের নিচে সম্পূর্ণরূপে অস্ত যায় না, ফলে দিনের চব্বিশ ঘন্টায় সূর্যের আলো দেখা যায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন বন জঙ্গলকে সুইসাইড ফরেস্ট বলা হয়? উত্তরটি হলো, পৃথিবীর যে বন জঙ্গলকে সুইসাইড ফরেস্ট নামে ডাকা হয় সেটি হলো আওকিগাহারা জুকাই। আসলে এটি জাপানের হনসু দ্বীপের ফুজি পর্বতমালার উত্তর পশ্চিমে অবস্থিত একটি ঘন জঙ্গল, যেখানে বহু মানুষ আত্মহত্যা করতে যায়। পরের প্রশ্ন, মানুষের মস্তিষ্কের ওজন কত হয়? উত্তরটি হলো, একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের গড় ওজন প্রায় এক দশমিক তিন থেকে এক দশমিক চার কিলোগ্রাম হয়। তবে পুরুষ এবং মহিলাদের মস্তিষ্কের ওজনে সামান্য পার্থক্য দেখা যায়, কারণ প্রাপ্তবয়স্ক পুরুষের মস্তিষ্কের গড় ওজন প্রায় এক হাজার তিনশো ছত্রিশ গ্রাম এবং প্রাপ্তবয়স্ক মহিলাদের মস্তিষ্কের গড় ওজন প্রায় এক হাজার একশো আটানব্বই গ্রাম। পরের প্রশ্ন, এক চামচ কফি পাউডার কি কি মিশিয়ে খাওয়া শুরু করলে ঘোড়ার মতো শক্তি চলে আসবে? উত্তরটি হলো, এক চামচ কফি পাউডার জলে গুলিয়ে রসুন কুচি আর মধু মিশিয়ে খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সাজা হিসেবে সবথেকে বেশি মৃত্যুদণ্ড দেওয়া হয়? উত্তরটি হলো, পৃথিবীতে সাজা হিসেবে সবথেকে বেশি মৃত্যুদণ্ড কার্যকর করে চীন দেশ, কারণ বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলোর তথ্য থেকে জানা যায় প্রতি বছর চীনে হাজার হাজার মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় বলে অনুমান করা হয়। তবে চীনের সরকার মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যাকে রাষ্ট্রীয় গোপনীয়তা হিসেবে বিবেচনা করে, তাই সঠিক সংখ্যাটি জানা সম্ভব নয়। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে আপেল খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, প্রতিদিন একটি করে আপেল খেলে আপনার শরীর অনেক ইতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ আপেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, মস্তিষ্কের কোষগুলোকে ক্ষতি থেকে রক্ষা করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।